নমস্কার, আজকে আমরা আলোচনা করব দ্বাদশ ভাবেতে বুধ থাকলে কেমন ফল দেয়, তো এই বিষয় নিয়ে আলোচনা করব। এবং অর্থাৎ দ্বাদশ ভাবে বুধ থাকলে কেমন ফল দেয় মানে লগ্নে বুধ থাকলে, সেকেন্ড হাউসে বুধ থাকলে, থার্ড হাউসে বুধ থাকলে, ফোর্থ হাউসে বুধ থাকলে কেমন কেমন ফল হয়, এটা নিয়ে আলোচনা করব। এবং দেখুন, আমরা জন্মছকের মধ্যে অনেকবার দেখতে পাই রবি বুধ একসঙ্গে বসে রয়েছে, বুধ শনি একসঙ্গে আছে, বুধ শুক্র একসঙ্গে রয়েছে, বুধ রাহু একসঙ্গে রয়েছে। তো এরকম আমরা দেখতে পাই। তো সেক্ষেত্রে এই গ্রহগুলো বুধের সঙ্গে থাকলে পারে, অর্থাৎ রবির সঙ্গে বুধ থাকলে, শনির সঙ্গে বুধ থাকলে, শুক্রের সঙ্গে বুধ থাকলে, রাহুর সঙ্গে বুধ থাকলে কেমন কেমন ফল দেয় সেটা নিয়েও আমরা দু চার কথা বলে দেব। দেখুন, আমি এখানে লিখেছি বুধ একটি শুভ গ্রহ, বুধের দৃষ্টি সপ্তমে, বুধের মিত্র হচ্ছে শুক্র এবং শনি। তো এটা মাথায় রাখতেই হবে অবশ্যই, বুধ একটি শুভ গ্রহ। তো এই অনুপাতেই আমরা যেহেতু বুধ একটি শুভ গ্রহ, বুধ এবং বুধ বুদ্ধির কারক গ্রহ, বুধ চিন্তা ভাবনা কারক গ্রহ, তো সেইটাকে বুধের মধ্যে কিছুটা রসবোধ রয়েছে। তো সেই কথাগুলোকে মাথায় রেখে আমরা কিন্তু প্রতিটি, অর্থাৎ লগ্নে বুধ থাকলে, সেকেন্ড হাউসে বুধ থাকলে, থার্ড হাউসে বুধ থাকলে কেমন ফল দেয় আমরা আলোচনা করব। প্রথমেই বলবো, লগ্নের মধ্যে যদি বুধ থাকে, তাহলে লগ্নের মধ্যে বুধ থাকলে পরে জাতকের মধ্যে বুদ্ধিমান হয়, অর্থাৎ জাতক বুদ্ধি থাকে, জাতকের মধ্যে চিন্তা করার প্রবণতা খুব বেশি দেখতে পাওয়া যায়, অর্থাৎ মাঝে মধ্যে সে একা একা বসে বেশ কিছু বিষয় চিন্তা করে। জাতক মেধাবী হয়, জাতকের মধ্যে রসবোধ রয়েছে, অর্থাৎ রসবোধ মানে বড়দের সঙ্গে বড়দের মতো করে মিশবে, ছোটদের সঙ্গে ছোটদের মতো করে মিশবে, এরকম ব্যাপার হয়। কখনো কখনো তার মধ্যে একটা বাচ্চা বাচ্চা ব্যাপারও দেখতে পাওয়া যায়। যদি লগ্নের মধ্যে বুধ থাকে তাহলে পারে কিন্তু জাতকের বয়স যাই হোক না কেন তার থেকে কম বয়সী দেখতে লাগে। লগ্নের মধ্যে বুধ থাকলে পারে কিন্তু বেশি লম্বা বা বেশি মোটা হয় না, একটা মিডিয়াম ফিগারের মধ্যে আসে। লগ্নের মধ্যে বুধ যদি থাকে তাহলে পারে কিন্তু জাতককে দেখা যায় জাতক ব্যবসা করার মেন্টালিটি তৈরি হয়, এবং লগ্নের মধ্যে বুধ থাকলে পারে কিন্তু জাতকের মধ্যে আরো অনেক পজিটিভ পজিটিভ গুণ দেয়। লগ্নের মধ্যে বুধ থাকলে পারে কিন্তু জাতক, লগ্নের মধ্যে বুধ যদি কোনো অশুভ গ্রহের সঙ্গে থাকে তাহলে জাতকের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় ভুল সিদ্ধান্ত গ্রহণ করা একটা, জাতকের স্মৃতিশক্তি একটু কমজোর হয়ে পড়ে, জাতক কখনো কখনো চামড়ার রোগে ভুগতে পারে এবং জাতকের ভুলভাল সিদ্ধান্ত জাতকের কিছু কিছু সময় লস করিয়ে দেয়। দেখুন, সেকেন্ড হাউসের মধ্যে বুধ থাকলে পারে, সেকেন্ড হাউসের মধ্যে বুধ থাকলে পারে জাতক খুব বুঝে শুনে কথাবার্তা বলে, জাতকের ব্যবসা করার মেন্টালিটি দেখতে পাওয়া যায়, জাতক যেই কর্মই করুক সেই কর্মে অনেক চেষ্টা করে সে সাফল্য লাভ করে। জাতকের বন্ধু বান্ধবের দ্বারা জাতকের লাভ হয়। জাতক বেশিরভাগ সময় দেখা যায় সেকেন্ড হাউস যেহেতু আত্মীয়ের ঘর, তাহলে জাতক আত্মীয়ের সঙ্গে যতই বাদ বিতর্কতা থাকুক না কেন, আত্মীয়র সঙ্গে দেখা হলে কিন্তু খুব হাসি মুখে কথা বলে এরা। দ্বিতীয় ঘরের মধ্যে যদি বুধ থাকে তাহলে পারে কিন্তু দ্বিতীয় ঘরের মধ্যে বুধ যদি অশুভ গ্রহের সঙ্গে থাকে তাহলে পারে কিন্তু দাঁতের প্রবলেম, গলার প্রবলেম এগুলো কিন্তু চলে আসে অনেক সময়। দ্বিতীয় ঘরের মধ্যে বুধ যদি পাপ পীড়িত হয়ে থাকে তাহলে পারে কথাবার্তার প্রবলেমও দেখতে পাওয়া যায়, কথাবার্তার সমস্যা বা দেরি করে সন্তানরা কথা বলতে শেখে অনেক সময়। তৃতীয় ঘর খুব গুরুত্বপূর্ণ ঘর। এই তৃতীয় ঘর থেকে আমরা কমিউনিকেশন স্কিল বিচার করি এবং বুধ একটি কমিউনিকেশনের কারক গ্রহ। এই কারণে আমরা বলতে পারি তৃতীয় ঘরের মধ্যে বুধ কিন্তু অনেকটাই ভালো ফল দেয়। তৃতীয় ঘরের মধ্যে বুধ কিন্তু অনেক যোগাযোগ বৃদ্ধি করিয়ে দেয় এবং জাতকের মধ্যে লেখালেখি করার একটা প্রবণতা তৈরি করে। তৃতীয় ঘরের মধ্যে বুধ কিন্তু ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে। তৃতীয় ঘরের মধ্যে বুধ কিন্তু অনেক সময় দেখা যায় মিডিয়া লাইন নিয়ে কাজেতে অনেক সময় সফল বানায়। তৃতীয় ঘরের মধ্যে বুধ যদি অশুভ গ্রহের সঙ্গে থাকে তাহলে পারে কিন্তু একটি প্রবলেম তৈরি হয়। সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে জাতকের যোগাযোগ আছে অনেক, কিন্তু যোগাযোগ থেকে কোনো লাভই পাচ্ছে না। এবং তৃতীয় ঘরের মধ্যে বুধ যদি পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু অল্পতেই তার অ্যালার্জি হয়ে যায়। অনেক সময় অ্যালার্জি হয় না, অনেক সময় দূষণ পলিউশনেতে অ্যালার্জি হয়ে যায়। এবং তৃতীয় ঘরের বুধ যদি পাপ গ্রহের সঙ্গে বসে থাকে তাহলে পরে বন্ধু বান্ধবের দ্বারা কিন্তু ক্ষতি হবার সম্ভাবনা থাকে। চতুর্থ ঘরে বুধ কিন্তু আমরা বললাম যে সাধারণভাবে চতুর্থ ঘরে বুধ কিন্তু যেহেতু এটা এডুকেশনের ঘর, তো এই ঘরের মধ্যে বুধ কিন্তু কিছুটা হলেও শুভ। বন্ধু বান্ধবের সঙ্গে ভালো যোগাযোগ রাখে, পড়াশোনার ভালোই দেয়। বুধ কিন্তু এখানে পড়াশোনা করায়, মানে পড়াশোনার যোগ তৈরি করে। বুধ এখানে থাকলে পরে কিন্তু দেখা যায় একের অধিক বাড়ি হয় অনেক সময়। এবং বুধ এখানে থাকলে অনেক সময় বন্ধু বান্ধবের সঙ্গে ব্যবসা করে, যেহেতু এটা বন্ধু বান্ধবের ঘর। বুধ যদি চতুর্থ ঘরের মধ্যে থাকে তাহলে পরে কিন্তু অনেক সময় আমরা দেখতে পাবো চতুর্থ ঘর থেকে আমরা যেহেতু মা বিচার করি, তাহলে মায়ের মধ্যেও কিন্তু একটা মায়ের বয়সের থেকে মাকে কম বয়সে দেখতে লাগে অনেক সময়। চতুর্থ ঘরের মধ্যে বুধ যদি কোনো পাপক গ্রহের সঙ্গে বসে থাকে তাহলে পরে কিন্তু একটা প্রবলেম তৈরি হয়। চতুর্থ ঘরের বুধ যদি পাপ গ্রহের সঙ্গে থাকে তাহলে এটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ফ্ল্যাকচুয়েট বানায়, মনোসংযোগ আসে না, মানসিক চঞ্চলতা বৃদ্ধি করে এবং ভুল পথে রোজগার করার একটা চেষ্টা করে কিন্তু জাতক অনেক সময়। পঞ্চম ঘরে বুধ থাকলে পরে পঞ্চম ঘরও যেহেতু একটি পড়াশোনার ঘর, এখানকার বুধও কিন্তু পড়াশোনা দেয় এবং মানুষকে বুদ্ধি দেয়। বুধ একটা বুদ্ধির কারক গ্রহ এবং পঞ্চম ভাবও একটি বুদ্ধির ঘর, তাহলে এখানকার বুধ কিন্তু বুদ্ধি বৃদ্ধি করে, মানে বুদ্ধিমান বানায়।
এখানকার বুধের উপর যদি একটা বৃহস্পতির দৃষ্টি পড়ে যায় তাহলে জাতক কিন্তু প্রচুর বুদ্ধিমান হয়ে যাবে। তো পঞ্চম ঘরের মধ্যে বুধ কিন্তু সন্তান, সৎ সন্তান তৈরি করে, মানে সন্তান খুব সৎ হয়, বুদ্ধিমান হয়। এবং এখানের বুধ যদি পীড়িত হয়ে যায় তাহলে পরে কিন্তু একটা প্রবলেম তৈরি করে দেয়। সেখানে কিন্তু জাতক কিছু কিছু সময় বিভ্রান্ত বা ভুল সিদ্ধান্ত নিয়ে জীবনে লস করিয়ে দেয়। পঞ্চম ঘরের মধ্যে বুধ থাকলে পারে প্রেমের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু সময় এই বুধ শুভ ফল দেয়। অর্থাৎ আপনি যদি পঞ্চম ঘরে বুধ থাকে তাহলে পরে আপনি বলবো না, জাতক বা জাতিকা কম বয়সী ছেলে মেয়ের সঙ্গে প্রেম করার অনেক সময় মানসিকতা দেখতে পাওয়া যায় এখানে। ষষ্ঠ ঘরের মধ্যে বুধ থাকলে পারে বারংবার সে ভুল সিদ্ধান্ত নেয়, কারণ ষষ্ঠ ঘর একটি অশুভ ঘর। এবং এখানে বুধ যদি থাকে তাহলে বুধ কিন্তু একটু কমজোর হয়ে পড়ে এবং বারবার সে সিদ্ধান্ত বদল করে এবং কোনো কোনো সময় তার খারাপ বন্ধু বান্ধব চলে আসে যদি বুধ এখানে পাপগ্রহের সঙ্গে বসে থাকে, এবং তার কিন্তু চামড়া জনিত কোনো প্রবলেম আসতে পারে। এবং বুধ এখানে থাকলে পারে কিন্তু কথাবার্তার একটা প্রবলেম বা একটা বিষয়কে বোঝার সমস্যা কিন্তু দেয়। সপ্তম ঘরের মধ্যে যদি বুধ থাকে তাহলে পরে কিন্তু আমরা দেখেছি এটা শুভ, এবং এই সপ্তমের বুধ কিন্তু একের অধিক বিবাহ করায় অনেক সময়। তো সপ্তম ঘরের মধ্যে বুধ কিন্তু পার্টনারের বুদ্ধি ভালো করে এবং পার্টনার কি বলবো, পার্টনার কোনো আইনি পেশার সঙ্গে যুক্ত হতে পারে বা কোনো ব্যবসা করতে পারে, এরকম অনেক সময় পার্টনার হয়। সপ্তম ঘরের বুধ কিন্তু দেখা যায় যে কি বলবো, জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী একটু কম বয়সের হতে পারে। কম বয়স মানে একজন জাতিকার থেকেও কম বয়স নয়, মানে কম বয়স মানে হচ্ছে যে হয়তো 6 মাসের ডিস্টেন্স বা 7 মাসের একটা পার্থক্য, এরকম সময় অনেক সময় বিবাহ হয়, এরকম দেখা যায়। অষ্টমে বুধ থাকলে পারে কিন্তু এই বুধ কিছু কিছু জায়গায় শুভ, কিছু কিছু জায়গায় অশুভ। অষ্টমের বুধ প্রথম নম্বর কথা জ্যোতিষ, astrology বা অকাল রিলেটেড পড়াশোনার ক্ষেত্রে খুব সাফল্য দেয়। অষ্টম ঘরের বুধ কিন্তু খুব বেশি পড়াশোনা করায় না, অর্থাৎ আমাদের যেটা পড়াশোনা সেই পড়াশোনাটা মানে 1 2 3 4 5 6 থেকে আমরা যেমন পড়াশোনা করছি মাধ্যমিক, 12 ক্লাস, গ্র্যাজুয়েশন, এটা খুব বেশি করায় না, কিন্তু অন্য দিকের কোনো পড়াশোনা কিন্তু করায়। তো অষ্টম ঘরের বুধ কিন্তু উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি ধন করায়, অর্থাৎ আপনি হঠাৎ কোনো উত্তরাধিকার মানে আপনার কোনো আত্মীয়ের সম্পত্তি প্রাপ্তি করতে পারেন। নবম ঘরের মধ্যে বুধ যদি থাকে তাহলে পরে এটা কিন্তু উচ্চশিক্ষার জন্য খুব শুভ, যোগাযোগ বৃদ্ধি করায়, ভ্রমণ পিপাসু বানায়, অর্থাৎ আপনি বহু জায়গায় ঘুরতে চাইবেন নবম ঘরের বুধ থাকলে পারে, মানে আপনার ঘোরাফেরার একটা ইচ্ছা থাকবে সবসময়। এবং নবম ঘরের বুধ থাকলে পারে কিন্তু আপনি বন্ধু বান্ধবের থেকে প্রচুর সাহায্য পেতে পারেন। নবম ঘরের মধ্যে বুধ থাকলে পারে কিন্তু আপনি ভাই বোনের সঙ্গেও কিন্তু ভাই বোনের থেকেও সাহায্য পেতে পারেন বা ভাই বোনের সঙ্গে সম্পর্কও ভালো থাকে। দশম ঘরের বুধ কিন্তু খুব ভালো। এখানকার বুধ কিন্তু অনেক সময় ব্যবসাও দেয়, আবার প্রফেশনাল ক্ষেত্রেও ভালো। মার্কেটিং, সেলস লাইন বা কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্ম, ইন্টারনেট সংযুক্ত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত করায়। এছাড়াও এখানকার দশমের বুধ কিন্তু খেলাধুলা রিলেটেড প্রফেশন বা কোনো রকম কি বলবো আর্টিস্টিক লাইনের সঙ্গে অনেক সময় যুক্ত করায়। দশম ঘরের বুধ কিন্তু কি বলবো যে দশম ঘরে যদি কারোর বুধ থাকে তাহলে এটা কিন্তু তাকে সম্মান বৃদ্ধি করায়, অর্থাৎ জাতকের 35 বছরের পর থেকে বিশেষ সম্মান প্রাপ্তি হতে দেখতে পাওয়া যায়। একের অধিক বাড়ি হতে পারে, বা বুধ যদি দশম ঘরে থাকে তাহলে গাড়ি হবারও যোগ ক্রিয়েট করে অনেক সময়। একাদশ ঘরে বুধ থাকলে পারে এটা তো আমরা কি বলবো, একাদশ ঘরে বুধ শুভই ফল দেয় এবং আর্থিক উন্নতি বৃদ্ধি করায়, জাতক ব্যবসা করলে ভালো উপার্জন করতে পারে। দ্বাদশ ঘরে যদি বুধ থাকে তাহলে পরে জাতকের ভুল সিদ্ধান্তের জন্য ক্ষতি হবার সম্ভাবনা থাকে, বিশেষ করে আইনি সমস্যা আসতে পারে ভুল সিদ্ধান্তের জন্য, এবং জাতকের মাঝে মধ্যে হুটহাট খরচা করার প্রবণতা দেখতে পাওয়া যায়। দ্বাদশ ঘরের মধ্যে বুধ থাকলে পারে সে ঠিকঠাক বন্ধু বান্ধব নির্বাচন করতে পারে না। বুধ যদি এখানে পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু স্নায়ু বা নার্ভ রিলেটেড প্রবলেম অনেক সময় নিয়ে আসে। বুধ যদি এখানে পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু অনেক সময় দেখা যায় যে বাড়ি ছেড়ে অন্য কোথাও নিজের উন্নতির জন্য চলে যায়, ঠিক আছে, এরকমও কিন্তু যোগ ক্রিয়েট করে অনেক সময়। তো এটা আমি দ্বাদশ ঘরের মধ্যে বুধ থাকলে কেমন কেমন ফল হয় একটা আন্দাজা দিলাম। তো ফল হয়তো এর থেকে অনেক বেশি হয়। এখন আমরা প্রথমে একটা বুধের পরিচয় জানছি, আন্দাজে একটা দিয়ে দিলাম, পরবর্তী সময় আমরা আরো আলোচনা করব। রবি বুধ, রবি বুধ যদি জন্মছকের মধ্যে একসঙ্গে থাকে তাহলে বুধাদিত্য যোগ তৈরি করে। এই যোগটি বুদ্ধিমান বানায় এবং বিচক্ষণ বানায়। তো রবি বুধ যদি জন্মছকের মধ্যে রবি বুধ যদি জন্মছকের মধ্যে থাকে তাহলে পরে মেষ, মিথুন, সিংহ, কন্যা এই চারটি ঘরের মধ্যে থাকে তাহলে এডুকেশনের জন্য ভালো। বাদ বাকি যেভাবেই বসে থাকুক, আপনার লগ্নে থাকুক, সেকেন্ড হাউসে থাকুক, থার্ড হাউসে থাকুক, যেইভাবে বসে থাকুক সেই ভাবের বিষয় নিয়ে বুধাদিত্য যোগ যদি ওই ভাবের মধ্যে থাকে, ওই ভাবের বিষয়গুলোর মধ্যে আপনার বুদ্ধি বা বিচক্ষণতা চলে আসবে। যদি বুধ শনি একসঙ্গে থাকে তাহলে এই বুধ শনি একসঙ্গে থাকার জন্য কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় জাতক ভুল সিদ্ধান্ত নেয়, ভুল সিদ্ধান্ত নিয়ে নিজের জীবনকে অনেকটাই সমস্যার মধ্যে ফেলে দেয়। ঠিক আছে, জাতক মনে করে হয়তো আমি ঠিক সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু সেই সিদ্ধান্তটা পরবর্তী সময় ভুল হয়ে যায়, যার ফলে জাতকের অনেকটাই সমস্যা আসে। বুধ শুক্র যদি একসঙ্গে থাকে তাহলে জাতকের মধ্যে একটা প্রেজেন্টেশনের ক্ষমতা খুব ভালো আসে, অর্থাৎ জাতক খুব সুন্দরভাবে নিজেকে পরিবেশন করতে পারে, জাতকের কথাবার্তা খুব সুন্দর হয়, জাতকের প্রেজেন্টেশন খুব সুন্দর হয়। বুধ রাহু যদি একসঙ্গে থাকে জাতকের মধ্যে একটা চালাকি, জাতক কিন্তু লোভী প্রকৃতির, বা জাতকের মধ্যে কিন্তু অল্প খাটনিতে বেশি উপার্জন করার একটা মানসিকতা তৈরি করে দেয়। আজকে বুধকে নিয়ে আমরা একটা সামান্য আলোচনা করলাম। তো আমরা এই প্রত্যেকটি এই যে যোগ আমি দেখালাম যে রবি বুধ, বুধ শনি, বুধ শুক্র, বুধ রাহু, এগুলোকে নিয়েই একটা ভিডিও হয়ে যাবে বড় বড়। আমরা পরবর্তী সময় সব ভিডিওতেই আসছি। তো আশা করছি আপনাকে হয়তো বোঝাতে পারলাম। পরের দিনকে আবার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। তো ততক্ষণের জন্য নমস্কার।